হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks bangla channel. তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম, যে বিষয়টি হলো রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকের শেষে কী সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো বন্ধুরা আজকে ভিডিওতে এটাই আমরা বিস্তারিতভাবে দেখে নিব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে প্রত্যেকবারের মতো একটি কথা বলে নেব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও বা চ্যানেলের নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বোতাম আছে সেটাকে একবার প্রেস করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি একবার চাপ দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখতে পারবেন।
স্কুলের শিক্ষক অনুপাত সমস্যা মেটাতে নয়া ঘোষণা মুখ্যমন্ত্রীর, সিঁদুরে মেঘ শিক্ষা মহলে। তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে আজ বিকেল নামক পত্রিকায়। তো চলুন দেখে নেই। ইঙ্গিত ছিলই, এবার তা স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের স্কুলগুলির শিক্ষক বিন্যাস সমস্যার কথা মেনে নিয়ে নয়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সোমবার নবান্নের সভাঘরে শিক্ষা দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠক শেষে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দেন, পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় নিয়ে আসার ভাবনা শুরু করেছে রাজ্য। তার যুক্তি, রাজ্যের স্কুলগুলির প্রাথমিক বিভাগে শিক্ষকের সংখ্যা বেশি থাকায় একটি গোটা শ্রেণী তাদের আওতায় চলে এলে মাধ্যমিক বিভাগের চাপ কমবে, সেক্ষেত্রে অনেকটাই ভারসাম্য আসবে শিক্ষকের সংখ্যায়। সোমবার নবান্নের বৈঠক শেষে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের সংখ্যা নিয়ে সমস্যার মূল কারণ হিসেবে ভারসাম্যের অভাবকেই দায়ী করেন মুখ্যমন্ত্রী। বলেন, কোথাও হয়তো অনেক শিক্ষক আছেন, কোথাও আবার শিক্ষক প্রায় নেই। এই দুই জায়গার মধ্যে ভারসাম্য আনতে পারলেই অনেকটা সমাধান হবে সমস্যার। শিক্ষকদের অভিযোগ, চতুর্থ শ্রেণী পর্যন্ত বিষয় থাকে বাংলা, ইংরেজি, অঙ্ক ও পরিবেশ, কিন্তু পঞ্চম থেকে এই পরিবেশ বিষয়টি ভাগ হয়ে যায় ইতিহাস, ভূগোল, বিজ্ঞানে। ফলে বাড়বে আরও তিনটি বিষয়। সেক্ষেত্রে শিক্ষকদের প্রশিক্ষণ নেওয়া জরুরি, সিলেবাস জানাটাও প্রয়োজন। ফলে নয়া নিয়ম কার্যকর হলে বাড়বে সমস্যা, বাড়বে পড়ানোর চাপ। শুধু পড়ানোর নয়, পরিকাঠামোর সমস্যাও রয়েছে। শিক্ষকদের দাবি, বহু প্রাথমিক স্কুলে পর্যাপ্ত ক্লাসরুম, বেঞ্চ, বোর্ড কিছুই নেই। সেখানে নতুন করে পঞ্চম শ্রেণী ব্যবস্থা কিভাবে করানো যাবে তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।